তখন সে বলে যে দেখো, এই বাড়িতে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, আর এই বাড়িতে তুমি থাকতে গেলে আমার সাথে তোমাকে থাকতে হবে, আমার সাথে তোমাকে এনজয় করতে হবে, মানে এরকম করে কথা বলে। তখন আমি নিজের প্রত্যেক দিন তার কাছে থেকে নিজেকে অনেকটা আগলায় রাখি, আগলে রাখার চেষ্টা করি। তখন আমি বললাম যে আপনি এই জন্যই কি আপনার স্বামীকে বিদেশ পাঠিয়ে দিছেন? কয় হ্যাঁ, তোমাকে বিয়ের পর থেকে দেখে হেনে আমার অনেক ভালো লাগছে, তোমার সাথে আমার অনেক মনে চায়। তখন একদিন দুই দিন একটা মানুষের কতদিন এভাবে কাছে ইয়ে সরানো যায় এক বাড়ির ভিতরে থাইকা। তখন সে প্রত্যেক দিন জোর করে করে আমার সাথে শারীরিক সম্পর্ক করা শুরু করে দেয়। তারপরে আমি না পারি তাকে বলতে, কারণ আমার স্বামীকে আমি কথা বলতে পারি না, কারণ তার ভাই সে কখনো এটা বিশ্বাস করবে না, কারণ সে আমার বড় ভাসুর হয়। আমি একের পর এক <clears throat> দিনের পর দিন সে আমার সাথে অনেক অত্যাচার করে। তো একদিন আমি তার সাথে আর কোনো কথা বলি নাই, কারণ আমি বুঝতে পারি যে এখন আমার বললেও কোনো লাভ হবে না, যার জন্য সে আমাকে হাজার বললেও আমার কোনো সমস্যা হয় না। প্রত্যেকদিন এরকম কাজ করতে করতে আমার অভ্যাসে একটা পরিণত হয়ে গেছে। তারপরে একদিন দুদিন তারপর আমি নিজেও মনে করি যে সে বাইরে থাকে, আমারও একটা সমস্যা হয়, কারণ আমি একটা মেয়ে মানুষ। তারপরও বিয়ের এতদিন হয়ে গেছে, সে বাইরে থাকে বা বাইরে আরো থাকবে কত বছর, নিজেরও তো একটা সময় কাটানোর প্রয়োজন। তারপর আমি আমার ভাসুরের সাথে তার সাথে এখন আপোষে আপোষে সব সময় সময় এনজয় করতাম, শারীরিক সম্পর্ক করতাম, সময় কাটায় নিতাম। তো হঠাৎ করে একদিন তাকে বললাম বা আমার ভাসুরকে বললাম যে এভাবে আর কতদিন থাকবো, কতদিন কি করব, যখন আপনার ভাই আসবে তখন মানুষের এলাকার লোকজনও খারাপ বলবে। তখন সে বলে যে সমস্যা নাই, এই বাড়িতে তুমি আর আমি আছি, বাহিরের লোকজন জানবে কেন। আসসালামু আলাইকুম, আমার নাম স্মৃতি, আর আমি আপনাদের মাঝে এসেছি জামালপুর থেকে। তো আমি আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আসলে আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে, যেটার জন্য বলার জন্য আমি আমার জীবনের গল্প নিয়ে এখানে আসছি। তো আসলে আমার বিয়ের তিন বছর পরে আমার ভাসুর আছে বাড়িতে, আর আমার স্বামী দুজনে, আর বাড়িতে কেউ নাই। তো আমার ভাসুরের বিদেশ যাওয়ার কথা ছিল, তো সে বিদেশে যায় নাই, না যে তার পাসপোর্ট টাসপোর্ট সবকিছু ইয়ে করে আমার বরকে সে বিদেশ পাঠাবে। আসলে আমার বিয়ের পরে থেকে আহ আমার ভাসুর আমার প্রতি একটা আকর্ষণ আছে, তো যার জন্য আমার বরকে সে বিদেশ পাঠায় দিবে, এটার জন্য সে অনেক কিছু বলছে। তো আমার বরের বলছে যে আমি যাব কেন, তুমি বড় ছেলে, তুমি যাও বাড়ির। তখন সে বলে যে না, আমি বড় হলে কি হবে, তুমি যাও, তুমি যে থাকো, আমি তো বাড়িতে আছি, আমি বাড়ি সামলাবো, সমস্যা নাই। তখন আমার বরে বলছে যে ঠিক আছে, আমিও বিয়ে করেছি, আমার সংসার বাড়ছে, আরো বাড়বে, এটা মনে করে সে আর কিছু বলে নাই। পরে সে বিদেশ যাওয়ার জন্য সবকিছু ইয়ে করে। তখন আমার আহ ভাসুরে বলতেছে যে তুমি যখন বিদেশে যাবাই তাহলে বাড়িতে আমি একা থাকবো, তোমার বউ থাকবে, আমি সবকিছু দেখে শুনে রাখবো, সমস্যা নেই। তো আমার স্বামী মনে করেছে যে ভাই যখন আছে তাইলে তো আর আমার বাইরে গেলে সমস্যা না, এটা মনে করে সে বাইরে চলে যায়। বাইরে গেলে তো আমার মানে ভাসুরের একটা সুবিধা হয়ে যায়, সে সুযোগ সুবিধা পায়। তখন সে দিনের পর দিন, রাতের পর রাত আমার সাথে অত্যাচার শুরু করে দেয়। তখন সে বলে যে দেখো, এই বাড়িতে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, আর এই বাড়িতে তুমি থাকতে গেলে আমার সাথে তোমাকে থাকতে হবে, আমার সাথে তোমাকে এনজয় করতে হবে, মানে এরকম করে কথা বলে। তখন আমি নিজের প্রত্যেক দিন তার কাছে থেকে নিজেকে অনেকটা আগলায় রাখি, আগলায় রাখার চেষ্টা করি। তখন আমি বললাম যে আপনি এই জন্যই কি আপনার স্বামীকে বিদেশ পাঠিয়ে দিছেন? কয় হ্যাঁ, তোমাকে বিয়ের পর থেকে দেখে হেনে আমার অনেক ভালো লাগছে, তোমার সাথে আমার অনেক মনে চায়। কারণ একদিন দুই দিন একটা মানুষের কতদিন এভাবে কাছে ইয়ে সরানো যায় এক বাড়ির ভিতরে থাইকা। তখন সে প্রত্যেক দিন জোর করে করে আমার সাথে শারীরিক সম্পর্ক করা শুরু করে দেয়। তারপরে আমি না পারি তাকে বলতে, কারণ আমার স্বামীকে আমি কথা বলতে পারি না, কারণ তার ভাই সে কখনো এটা বিশ্বাস করবে না, কারণ সে আমার বড় ভাসুর হয়। আমি একের পর এক <clears throat> দিনের পর দিন সে আমার সাথে অনেক অত্যাচার করে। তো একদিন আমি তার সাথে আর কোনো কথা বলি নাই, কারণ আমি বুঝতে পারি যে এখন আমার বললেও কোনো লাভ হবে না, যার জন্য সে আমাকে হাজার বললেও আমার কোনো সমস্যা হয় না। প্রত্যেকদিন এরকম কাজ করতে করতে আমার অভ্যাসে একটা পরিণত হয়ে গেছে। তারপরে একদিন দুদিন তারপর আমি নিজেও মনে করি যে সে বাইরে থাকে, আমারও একটা সমস্যা হয়, কারণ আমি একটা মেয়ে মানুষ। তারপরও বিয়ের এতদিন হয়ে গেছে, সে বাইরে থাকে বা বাইরে আরো থাকবে কত বছর, নিজেরও তো একটা সময় কাটানোর প্রয়োজন। তারপর আমি আমার ভাসুরের সাথে তার সাথে এখন আপোষে আপোষে সব সময় সময় এনজয় করতাম, শারীরিক সম্পর্ক করতাম, সময় কাটায় নিতাম। তো হঠাৎ করে একদিন তাকে বললাম বা আমার ভাসুরকে বললাম যে এভাবে আর কতদিন থাকবো, কতদিন কি করব, যখন আপনার ভাই আসবে তখন মানুষের এলাকার লোকজনও খারাপ বলবে। তখন সে বলে যে সমস্যা নাই, এই বাড়িতে তুমি আর আমি আছি, বাহিরের লোকজন জানবে কেন, দেখবে কেন, তুমি না বললে তার কোনো সমস্যা নাই। তো এক কথা দুই কথা আমি তখন তার মতো করেই চলার মতো চেষ্টা করি, বা আমার স্বামীর সাথে আমি রাত্রেও কথা বলি, দিনেও কথা বলি, কিন্তু সে তো জানতো না যে আমি তার ভাইয়ের সাথে এভাবে শারীরিকভাবে সম্পর্কতে জড়িয়ে গেছি। কারণ সে বাইরে থেকে, সে তো আর আমারে দেখতেছে না। তো আমাদের মতো আমরা ভালো এনজয় করতেছি, সময় কাটাইতেছি। এক পর্যায়ে দেখা যায় নিজে নিজের মতো করে অনেকটাই সময় এগিয়ে গেছে। এগিয়ে গেলে কি হবে, তো একদিন দুদিন করতে করতে পরে আমার ভাসুরকে আমি বললাম যে দেখেন ভাই, এতদিন হয়ে গেছে, একদিন দুদিন করতে করতে আটটা নয়টা মাস আপনি আমার সাথে এরকম করতেছেন, হঠাৎ একটা সমস্যা হয়ে গেলে আমাদের অনেক ঝামেলা হয়ে যাবে। তখন সে বলছে যে দেখো, আমার ছোট ভাই আসা পর্যন্ত তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করো, আমার ছোট ভাই আসলে আমি এই বাড়িতে আর একটা বউ নিয়ে এসেছি, আমি তখন চলে যাব। তখন আমি বললাম যে এতদিন আপনি আমার সাথে থাকবেন, সবকিছু এনজয় করবেন, পরে আবার বিয়ে করবেন, করে আবার থিয়ে আপনি যাবেন, তখন কেমন একটা নিজের কাছে ইয়া লাগে না। পরে বলতেছে ঠিক আছে, তাহলে যতদিন আছো তুমি থাকো, তাহলে আমার আর বিয়ে করার দরকার নাই, বা এরকম করে সে সময় কাটাইতেছে, এনজয় করতেছে। তো আমার নিজের কাছে নিজের কাছে অনেকটা খারাপ লাগে যে যখন সে বিয়ে করবে আমার সামনে তখন একটা মানুষ থাকবে, তখন কেমন হবে, বা আমার স্বামী এলে আমি তার সাথে কি কৈফিয়ত দিব, মানে নিজের কাছে অনেকটা খারাপ লাগে। তারপর থেকে আমি তার কাছ থেকে দূরে থাকার জন্য অনেকভাবে চেষ্টা করি। তো চেষ্টা করলে কি হবে, সে তো আমারে ছাড়ে না। তারপরে অনেক জুলুম করা শুরু করে দিল, অত্যাচার করে। তারপর বলে সে যে আমি আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে বলবো তুমি বাইরে যাও, অনেক খারাপ খারাপ কথা বললো। তারপর এক পর্যায়ে না পেরে আমি বললাম যে আমি নিজেই বইলা দিব, দেখেন আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তখন পর থেকে দুই মাস তিন মাস এরকম যায়, যাওয়ার পরে সে আমার সাথে আর এরকম কাজ করে না। তো আমি এখন অনেকভাবেই আহ ভালোভাবে আছি বা ভালোভাবে থাকতেছি, তারপরে সে তার মতো আছে। আর আমাদের যে সম্পর্ক ছিল এটা আমি আমার হাজবেন্ডের সাথেও শেয়ার করি নাই, কারণ শারীরিকভাবে এই এই কথাটা আসলে কাউকে বলার মতো না। কারণ যে কোনো মানুষের জীবনে একটা অতীত থাকে, তো আমিও মনে করছিলাম যে ওইটা আমার জীবনে একটা অতীত গেছে, এটা মনে করে আমি এখনো আমি আমার হাজবেন্ডের কাছে কথা গোপন করে সব সময়ের জন্য চলে গেছি। কিন্তু আমি আমার নিজের ভাসুরের সামনে দেখলে পালা নিজের কাছে নিজের অপরাধী মনে হয় যে আমি কি করে এমন কাজ করলাম যে মানুষ আমাকে এতটা বিশ্বাস করে গেল। তারপরে নিজেকে নিজের শারীরিক সম্পর্কের জন্য এনজয় করার জন্য সময় কাটানোর জন্য আমি একজনের সাথে জড়িয়ে গিয়েছিলাম। তো এখন থেকে আমার ভাসুর তার মতো সে আছে, আমি আমার মতো আছি, আমি আমার সংসারে তো অনেক ভালো আছি। আর মনে করি আমি যে আসলে এটা আমার করা উচিত হয় নাই, কারণ আমার স্বামী অনেক কষ্ট করতেছে, সে আমাকে অনেক বিশ্বাস করে। তো যাই হোক, নিজের একটা ভুল সিদ্ধান্তর কারণে অনেকভাবে শারীরিক সম্পর্ক করছিলাম। এখন আমি আমার নিজের সংসারে অনেকটা ভালো আছি। তো সবাই ভালো থাকবেন।